মালদহের হাবিবপুর ব্লকের বুলবুলচন্ডী কেন্দুয়া গ্রামীণ সংঘের পরিচালনায় প্রত্যেক বছরের মতন এবছরও শ্রী শ্রী শ্যামা কালী পুজোর আয়োজন করেছেন। সোমবার সন্ধ্যায় ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়েই পুজোর শুভ সূচনা করেন তাজপুর ভারত সেবাশ্রম সংঘের স্বামীজি নীলকণ্ঠ মহারাজ। এই পুজোতে গ্রামীণ থিম তুলে ধরা হয়েছে। এবছর পুজোর বাজেট 3.5 লক্ষ টাকা। চন্দননগরের আলোকসজ্জা এবং 7 দিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। স্থানীয় ক্ষুদ্র শিল্পীদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠান চলবে।
এখনো আসেননি, তারা দয়া করে এখানে উপস্থিত হয়ে আমাদের এই মহৎ থেকে আগত দর্শনার্থীদের জানাই শুভ দীপাবলির শ্রদ্ধা।
প্রতিদল গ্রামীণ সংঘের পুজো আজ 43 বছর পদার্পণ করলো। প্রতিবার আমরা পুজো করি। এই পুজোর উদ্বোধন করলেন আমাদের ভারত সেবাশ্রম সংঘের স্বামীজি নীলকণ্ঠ মহারাজ। তিনি এসেছিলেন, পুজো উদ্বোধন করে গেলেন।
এবারে কি থিম রয়েছে পুজো মণ্ডপে?
এবারে থিম বিভিন্ন রকম গ্রামীণ কুলো টুলো দিয়ে তৈরি একটা প্যান্ডেল হয়েছে, যাতে মানে গ্রামীণ একটা ঐতিহ্য ফুটে উঠেছে এর মধ্যে।
বাজেট কত এবার?
আমাদের বাজেট হচ্ছে 3.5 লক্ষ টাকা।
এই পুজোর কেন্দ্র করে কোনো অনুষ্ঠান হয়?
হ্যাঁ, এই 7 দিন ধরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে তোমার বসে আঁকো অঙ্কন প্রতিযোগিতা সবই হয়, আবৃত্তি প্রতিযোগিতা সব কিছুই হয়।